সম্মানিত ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম অগরি শয়তান সাধনার আরেকটি মন্ত্র, যে মন্ত্র আপনি প্রয়োগ করলে জিততে পারবেন জুয়া খেলাতে। যে কোনো ব্যক্তি যদি কোনো রকমই তার সাথে পারেন না, তার হাত নষ্ট করার জন্য আপনি চালান করতে পারবেন এই মন্ত্র। স্রেফ একুশ বার বললেই হাত চালান হয়ে যাবে এবং তৃতীয় ব্যক্তিকে আপনি হারাতে পারবেন। তো সেই ব্যক্তি লাগবে যে ব্যক্তি বারবার আপনার সাথে খেলে এবং আপনি কোনো রকমই তার সাথে পারেন না। আপনি স্রেফ এই মন্ত্রটি তার শরীরের উপরে প্রয়োগ করবেন, তার নিজের নাম প্রত্যেকবার মন্ত্রের সাথে বলে আপনি তার তার শরীরের উপরে এই মন্ত্র প্রয়োগ করবেন। সে যে কোনো অবস্থায় থাকুক না কেন, আপনি তার কাছে যায়া এই মন্ত্র প্রয়োগ করে তার দিকে ফু দিবেন, দেখবেন তার হাত নষ্ট হয়ে যাবে। এই মন্ত্র খুবই শক্তিশালী। আমি মন্ত্রটা বলতেছি, তারপরে নিয়ম কারণ বলবো আবারও। ও ক্রিং নম, দোহাই লাগে লাগ লাগ ঈশ্বরী দেবতার লাগ লাগে লাগ আল্লাহ রাসুলের দোহাই লাগ লাগে লাগ আল্লাহ রাসুলের দোহাই লাগ। ওই ব্যক্তির নাম বলবেন, তারপরে বলবেন দোহাই আল্লাহর লাগ, তার উপরে লাগ। মাত্র একুশ বার পর্যন্ত আপনি মন্ত্রটা পান প্রতিষ্ঠা করে নেবেন। তারপরে এই মন্ত্র তার শরীরে প্রয়োগ করবেন সাতবার। তাহলে দেখবেন তার হাত নষ্ট হয়ে যাবে। সে যতবারই আপনার সাথে জুয়া বা বাজি ধরুক না কেন, সে কখনোই জিততে পারবে না। সে যতই চালাক চতুর মানুষ হোক না কেন, সে কখনোই আপনার সাথে পারবে না। এই মন্ত্র শয়তান সাধনার মন্ত্র। তবে আপনার নিজের শরীর বন্ধ করে এই মন্ত্র প্রয়োগ করবেন, নাইতে আপনার ক্ষতি হবে। তো যারা নতুন আছেন তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিও যাতে আমি ছাড়লে আপনারা দেখতে পারেন। আর অবশ্যই আমার এই চ্যানেল থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। আমার এই চ্যানেলে এমন কিছু সাধনার শক্তিশালী মন্ত্র আছে, যে মন্ত্র প্রয়োগ করলে আপনারা যে কোনো জায়গায় যে কোনো ব্যক্তিকে আপনি ঘায়েল করতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ করলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।